গাইস, এই ম্যাপটা কারা কারা পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর যারা যারা পছন্দ করো না তারা তো গাইস আরও আগে কমেন্ট করে জানাইবা, কারণ গাইস এই ম্যাপটাতে খেলতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো এখানে কিন্তু একটা এনিমিকে মারতে এসে কিন্তু আমারই অবস্থা খারাপ বানাই দিছিল আরেকটুর জন্য। তো এখানে কিন্তু আমি একটা মেডিকেট মেরে নিতেছিলাম। তো মেডিকেট মারার পরে কিন্তু এখান থেকে গাইস দাঁড়ানো যাবে না, একদম দাঁড়ানো যাবে না, কারণ গাইস আমার কাছে মেডিকেট নাই, গান নাই। তো গাইস এখানে কিন্তু আমি একটু লোড করতে আসছিলাম, লোড করতে আইসে দেখি মনে করো এনিমিটা কিন্তু পিছন দিয়ে আইসা আমাকে মনে করো ওয়ান ট্যাপ মেরা দেয়। গাইস এটা কি হইলো ভাই? তো এর পাশে দেখি কিন্তু আমার টিমমেট চলে আসে, আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ দিতে চলে আসলো। তো রিভাইভ পাওয়ার পরে কিন্তু আমি এখানে কভারে থাকি, দেখি এনিমিটা চলে আসে। তো পরে দেখি আমার টিমমেটটা কিন্তু মনে করো দেয়া দেয় মনে করো কিলটা খাইয়া, মানে ভাই ওই পাইতো কিলটা, আমি তো পাইতাম না, যাই হোক। তো গাইস এখানে কিন্তু আমি একটু লুটটুট করে নিতেছিলাম। তারপর লুটটুট করার পরে এখানে দেখি মেডিকেট নাই, তারপর কি করবো আর কিছু করার নাই। তারপর গাইস এই ড্রোনটা আমি ছাইড়া একটু মনে করো মেডিকেট বাড়ায় নিতেছিলাম, ঠিক আছে, আমার ইপিটা বাড়ায় নিতেছিলাম, এসপিটা বাড়ায় নিতেছিলাম। তারপর গাইস এখানে একটু দৌড়াদৌড়ি করার পর আমি যখন সামনের দিকে যাই গাইস, তখনই কিন্তু দেখি যে আমার টিমমেটকে কেডা জানি মাইরা দেয় গাইস। তারপর কিন্তু আমি রাজনীতিতে চলে যাই। তো সামনে গিয়ে দেখি একটা মাইয়া ভাই, পরে তো মাইয়াটারে মনে করো মাইরা দিছি, মাইরা দিয়া মনে করো আমি আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিছি।